Oh, এই মুহূর্তে তারা কিন্তু অন্যরকমের পরিবহন বাসগুলো রয়েছে এবং অ্যাম্বুলেন্স সহ যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা ফেঁকে একটি অ্যাম্বুলেন্সই ছিল বাকিগুলো পরিবহন গাড়ি পরিবহন গাড়িগুলোতে কিন্তু তারা এই মুহূর্তে প্রত্যেকটা গ্লাস কিন্তু তারা ফেঁকে দিলেছে

বাইক ভাঙচুর বাইক ভাঙে আগুন আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বাইকে কিন্তু আগুন আবার ভাঙচুর বাইক বাইক ভাঙতে করে বাইকে কিন্তু বাইক তো ভেঙে আগুন লাগাই দেওয়া বলছে এই পাশে দেখছেন

আমরা আমরা একটু কর্তৃপক্ষের সাথে কথা বলবো যে তারা তাদের তাদের সাথে আসলে কেন এরকম হলো কেন শিক্ষার্থীরা আচ্ছা আপনি আপনি মানে মেডিকেলের কোনো স্টাফ বা শিক্ষক ওই এরা কেন শুরু করলো আসলে এর ভিতরে কি কোনো ছাত্রীক ছিল বা কেউ কি বের হয়েছিল যাদের কারণে আনন্দটা এরা তো তৃপ্ত হয়ে গেলো

মানে কেউ কে আহত হয়েছে কিনা সে ব্যাপারে যদি একটু চালায় ঠিক আছে থ্যাংক ইউ তবে শিক্ষার্থীদের মনে কিন্তু প্রশ্ন উঠছে কারাই এই রাজ্য চালাচ্ছে এরা কি আন্দোলনকারী বেশি অন্য কেউ নাকি আন্দোলনকারীরাই এই নৈ রাজ্য চালাচ্ছে তারা কিন্তু এখনো পর্যন্ত বাইক what